প্রিয় বাইক প্রেমীরা, আমরা সবাই জানি বাইক শুধু চলার মাধ্যম নয়, এটি আমাদের স্টাইল ও পরিচয়ের অংশ। কিন্তু যখন বাইকের উপর ধুলাবালি জমে যায়, তখন কি আর চালাতে মন চায়? তাই নিয়মিত বাইক ওয়াশ করা একান্ত জরুরি। সিরাজগঞ্জ শহরের এখন বেশ কিছু জায়গায় আধুনিক বাইক ওয়াশ সেন্টারও গড়ে উঠেছে। বাহিরগোলা, কাটাওয়াবদা সহ আরও অনেক জায়গায় সহজেই এই সুবিধা পাওয়া যায়। মাত্র 100 টাকায় কার্বন ওয়াশ করে ফেললেই আপনার বাইক হয়ে উঠবে একেবারে নতুনের মতো ঝকঝকে। এতে শুধু সৌন্দর্যই বাড়ে না, বাইকের লাইফ টাইমও বেড়ে যায়। কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করা হলো। বাইক ধোয়ার সবসময় মানসম্মত শ্যাম্পু ব্যবহার করুন। ইঞ্জিনে অযথা বেশি পানি ঢালবেন না। ধোয়ার পর অবশ্যই শুকনো কাপড় দিয়ে মুছে ফেলুন এবং নিয়মিত গ্রিজিং করুন। মনে রাখবেন, পরিচ্ছন্ন বাইক চালালে শুধু আনন্দই বাড়ে না, নিজের প্রতি আত্মবিশ্বাসও কয়েক গুণ বেড়ে যায়। প্রথমে বাইক পরিষ্কার পানি দিয়ে বাইকের জমে থাকা ময়লা বা ধুলোবালি আলতো করে ধুয়ে ফেলুন। বাইকের জন্য নির্দিষ্ট শ্যাম্পু বা সাবান ব্যবহার করুন। কখনোই শক্ত ডিটারজেন্ট ব্যবহার করবেন না। নরম স্পঞ্জ বা মাইক্রোফাইবার কাপড় দিয়ে ধুয়ে বাইকের আঁচড় পড়বে না। সবসময় উপরের দিক থেকে নিচের দিকে ধোয়ার কাজ শুরু করতে হলে বাইক সুন্দর ও চমৎকার থাকবে। বাড়তি যত্নের মধ্যে বাইক ইঞ্জিন, চেইন ও ইলেকট্রিক্যাল অংশে কখনোই বেশি পানির ছিটা ছিটাবেন না। ইঞ্জিন, চেইন ও ইলেকট্রিক্যাল অংশে কখনোই বেশি চাপের পানি ছিটাবেন না। চাকা ও চেইন পরিষ্কার করার জন্য আলাদা ব্রাশ ব্যবহার করাই ভালো। ধোয়ার পর অবশ্যই শুকনা কাপড় দিয়ে ভালোভাবে মুছে ফেলুন, না হলে পানির দাগ বা মরিচা পড়ে যেতে পারে। ধোয়ার পরে নিয়মিত চেইন লুব ও গ্রিজিং করতে হবে। ধোয়ার পর চাইলে বাইক ওয়াক্স পলিশ বা স্প্রে পলিশ ব্যবহার করতে হবে, এতে বাইক চকচকে দেখা যাবে। ক্রোমো অংশে অল্প মেটাল পলিশ বা WD-40 ব্যবহার করতে পারেন। সপ্তাহে অন্তত একবার বাইক ধোয়ার অভ্যাস করতে হবে। বর্ষাকালে প্রয়োজনে আরও ঘন ঘন ধুয়ে নিলে বাইক আরও বেশি পরিষ্কার থাকবে। নিয়মিত বাইক পরিষ্কার করার দ্বারা বাইকের দীর্ঘস্থায়িত্ব এবং চকচকে মনোভাব বাড়বে এবং বাইকটাও অনেক বেশি সুন্দর দেখাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে অপরের কাছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।